আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটি রোজার ভিডিও নিয়ে আসছি। তো এটা হচ্ছে গতকালকের গরুর মাংস রান্না করেছিল আম্মু, সকালেই রান্না করছে। গ্যাস থাকে না, এই জন্য প্রতিদিনের এক কাহিনী। তো এখানে আম্মু এক এক করে যত ধরনের গুঁড়া মশলা সব মশলা দিয়ে তারপরে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিল। তারপরে হচ্ছে এটাকে চুলায় বসিয়ে, এটা হচ্ছে যে লাস্ট ভিডিওটাতে দেখিয়েছি গরুর মাংস কিনে নিয়ে আসছে ঈদের জন্য, তো সেখান থেকে একটু রান্না করতেছে। তো এটা আম্মু সরিষার তেলে রান্না করবে। তো এখানে গরম মশলা, তেজপাতা সব কিছুই দিয়ে দিচ্ছে। পরে এটা কিছুক্ষণ মানে মাখিয়ে রেখে পরে চুলায় বসিয়ে দিয়েছে। তো গরুর মাংসটা রান্না করছিল হচ্ছে সেহরিতে খাওয়ার জন্য। তো তারপরে এটা হচ্ছে ইফতারিতে। ইফতারিতে এখানে আজকে আমার খুদের ভাত রান্না করছে, সাথে হচ্ছে চিংড়ি ভর্তা ছিল, কলা ভর্তা ছিল, আর থানকুনি পাতা ভর্তা ছিল, আর হচ্ছে ডাল বসিয়েছিল। তো এটা হচ্ছে ইফতারের কিছুক্ষণ আগে এখানে আমি শরবত বানিয়েছি দুই ধরনের, চিরা দই ছিল, পেঁয়াজি ছিল, ছোলা ভুনি ছিল, আবার ফলও কেটে নিয়েছি। তারপরে খুদের ভাতও, খুদের ভাতের ভিতরে আজকে আম্মু ছোলা সেদ্ধ দিয়েছিল, আর টমেটো সালাদ করে নিয়েছিলাম, টমেটো, শসা, কাঁচামরিচের। তো এটা হচ্ছে ইফতারির টাইমে হয়ে গিয়েছে। তো ফার্স্টেই হচ্ছে খেয়ে খেয়ে নিচ্ছি। তো এখানে সবার জন্য আবার কোয়েল পাখির ডিমও সেদ্ধ করেছিল, একটু একটু পুচকি পুচকি এক একটা কোয়েল পাখির ডিম। তো আমি এখানে চিংড়ি ভর্তা একটু নিয়েছিলাম খাওয়ার জন্য। তারপরে হাফ খাওয়া শেষ করে, যেহেতু ভাত একটু টাইম লাগবে, তো নামাজ পড়ে এসে তারপরে হচ্ছে বাকিটা খাচ্ছিলাম। তো এর মধ্যে আম্মু আবার সবাইকে একটু একটু করে মানে গরুর মাংস দিতেছিল, যেহেতু এটা ইফতারের জন্য, সেহরির জন্য রান্না করেছে। তারপরে দিল, খুবই ভালো হয়েছিল। তারপরে হচ্ছে এটা রাত্রেবেলা একটা তরমুজ কিনে নিয়ে আসছিল। তরমুজটা মিষ্টিও ছিল, আবার কালারটা অনেক সুন্দর ছিল। তো ওই যে লোকেরা যে একটুখানি কেটে দেখায় না যে লাল কিনা, তো ওইটুকুই হচ্ছে কেটেছিলাম, কেটে পরে হচ্ছে খেলাম। এটা রাত্রেবেলা খাওয়ার কিছুক্ষণ পরে, মানে ঘুম। তারপরে হচ্ছে এটা হচ্ছে সেহরির টাইমে ডাল, বেগুন ভাজা করেছিল, শাক ভাজা ছিল, গরুর মাংস ছিল, মাছের তরকারি ছিল। তো তারপরে হচ্ছে আমি বেগুন ভাজা, বেগুনটা হচ্ছে আমাদের গাছের বেগুন ছিল এটা। তারপরে বেগুন ভাজা, শাক ভাজা দিয়ে খেয়ে আমি হচ্ছে গরুর মাংস যে রান্না করেছিল সেখান থেকে একটু নিলাম। তো গরুর মাংসের ঝোলটা স্পেশালি আমার খুব ভালো লাগে। তারপরে আমি হচ্ছে ডাল দিলাম। ডাল দিয়ে আর গরুর মাংসের ঝোল দিয়ে খেতে খুবই মজার, বড় একটা হাড্ডি।